আগুনে পুড়ে ছাই হয়ে গেছে একটি বসতঘর। বৃহস্পতিবার বনমালীপুর এলাকার বাসিন্দা শ্যামল কুমার দেবের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে দমকল বাহিনী। দমকল বাহিনীর দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে প্রাথমিক ধারণা পরিবারের সদস্যদের। বাড়ির মালিকের পুত্রবধূ জানিয়েছে, আজ তাদের বসতঘর আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। তখন বাড়িতে ছিলেন না কেউই, তারা ডাক্তার দেখাতে গিয়েছিলেন। স্থানীয় মানুষ তাদের ঘরে আগুন লাগার দৃশ্য দেখতে পেয়ে সাথে সাথে তাদের এবং দমকল বাহিনীকে খবর পাঠিয়েছে। কিন্তু দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে আসার আগেই ঘরের আগুন তীব্র আকার ধারণ করে বলে জানিয়েছেন তিনি। দমকল বাহিনীর দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে।
শ্বশুর বাড়ি।
নাম কি?
শ্বশুরের নাম?
হ্যাঁ।
শ্বশুরের নাম শ্যামল কুমার দে।
কেমনে আগুনটা লাগছে?
আমি তো কইতে পারি না, ডাক্তার কাছে গেছিলাম, মানে ডাক্তারের নাম লাইতাম গেছিলাম আর কি। আয়া ফেরা ফোন করছে, ফোন করে এখন আইসে আইসে তারা আইসে।
কিভাবে আগুনটা লাগছে কইতে পারেন না?
ওই আমার হাজব্যান্ড কইতে পারবো, আমি তো কইতে পারতাম না।
আচ্ছা,
ফোন করছে পরে এই শর্ট কানের দিকে মনে লাগছে আর কি, নাহলে কেমনে কইতে পারতাম না তো আমি এটা।
কোন জায়গা এটা?
গড়াচুন।
Bureau report, News Daily Bharat.